তে তাহলে আসসালামু আলাইকুম। আজকের আজকের বিষয় টপিকটা হচ্ছে কি, মাছ মারার চার, টোপলায় চার। তাহলে চারটা কি, চারটা কিভাবে তৈরি করবেন? ভালো মানের উচ্চ মানসম্মত চার, রুই, বোয়াল, কাতলা, শিং, ক্যাটফিশ শিকারের চার। উচ্চমানের মানসম্মত চার আপনাদের কেনার প্রয়োজন নাই। চারগুলা আমরা কিছু পদ্ধতি দিচ্ছি, সেই পদ্ধতির উপর আপনারা হস্তক্ষেপ করবেন। টাকা পয়সা খরচ করার প্রয়োজন নাই। প্রথম যে চারের চার, সেটা হচ্ছে এলাকায় লেয়ারের খামার, ব্রয়লারের খামার যাদের আছে তাদের বাড়িতে যোগাযোগ করবেন। এক বস্তা লেয়ারের গু বা বিষটা নিতে পারবেন, বা ব্রয়লারের গু বা বিষটা। এক বস্তা হচ্ছে গান গরুর গোবর বা গু নেবেন বিশটা, মিক্সার করবেন, করে বস্তায় ভরে নদী পাড়ে, খাল পাড়ে, বিলে, ডাঙায়, যে যেখানে পারেন গিয়ে ঢেলে দিবেন। ঢালার পরে বসবেন মাছ মারতে। রুই, বোয়াল, কাতলা, বিভিন্ন প্রজাতির ক্যাটফিশ বলেন, this is মাছ, অনেক অনেক মাছ ধরবে। তো আজকের টপিক ছিল আমাদের চার, চার প্রক্রিয়া। এই হচ্ছে চার। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।